বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে ওঠেন, এত তাড়া কিসের? বাড়িতে তো ঘরণই নেই।
ঘরণী না থাকলেও ঘর তো আছে।
ও মা, মা গো, দুই দিন জ্বরে পড়েছিলাম, তাই আমার মাথাটা ধরেছে রঞ্জন দা।
কি হলো মিতা? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি কাকাবাবুকে এক্ষুনি ডেকে দিচ্ছি।
না রঞ্জন দা না, বাবা এখন বৈঠকখানায় বসে কথা বলছে। প্লিজ প্লিজ রঞ্জন দা, আমার আমার কপালটা প্লিজ এসো না রঞ্জন দা, আমার কপালটা একটু চেপে দাও।
এ কি করছো মিতা? ছেড়ে দাও বলছি,
এসো না রঞ্জন দা, আর একটু কাছে এসো। বা বা রঞ্জন দা, তুমি কত সুন্দর। সেদিন তুমি আমার কাছ থেকে চলে গিয়েছিলে, আমি কিছুই বলিনি।
ছেড়ে দাও বলছি মিতা, আমাকে ছেড়ে দাও,
আজ তোমাকে আমি ছাড়বো না রঞ্জন দা, আমি যে তোমাকে ভালোবাসি রঞ্জন দা।
ছেড়ে দাও বলছি।
দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে কেন জানি মনে হয় ভালোবেসে হৃদয় জোছনা ছড়ালে বুঝি আমার ঘরে। দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে কেন জানি মনে হয় ভালোবেসে হৃদয় জোছনা ছড়ালে বুঝি আমার ঘরে। দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে।
জানালার গ্রিল ধরে চেয়ে থাকি আধারে, কখন এসে তুমি দাঁড়াবে দুয়ারে। জানালার গ্রিল ধরে চেয়ে থাকি আধারে, কখন এসে তুমি দাঁড়াবে দুয়ারে। আমার সুখে নীড়ে স্বপ্ন তোমায় ঘিরে, মিলব দুজনে অভিসারে। দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তারপরে। নীলিমার নীল ছুঁয়ে মিশে আছি সাগরে, তোমার প্রেমের ছায়া এ মনের গভীরে। নীলিমার নীল ছুঁয়ে মিশে আছি সাগরে, তোমার প্রেমের ছায়া এ মনের গভীরে। কাছে কাছে পেয়ে দেখবো এ মন ভরে, মিলব দুজনে অভিসারে। দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে। কেন জানি মনে হয় ভালোবেসে হৃদয় জোছনা ছড়ালে বুঝ আমার ঘরে।
দু চোখে ঘুম আসে না
আমরা খই খাবো না, খই খাবো না, কোক খাবো, সেভেন আপ খাবো।
তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে।
আমরা খই খাবো না।
ছি ছি ছি, তুমি যে এত নিচে নেমে গেছো এ আমি কল্পনাও করতে পারিনি মিতা। তুমি না একজনের বিবাহিতা স্ত্রী, তোমার স্মৃতিতে সিঁদুর, হাতে শাখা, তোমার এই আচরণ দেখে নারীরা লজ্জায় মুখ ঢাকবে, তোমার গায়ে ঘৃণা থুৎকার দেবে।
আমরা কোক খাবো, সেভেন আপ খাবো না। আমরা কোক খাইতে দাও। ওরা খাইতে না, না, আমরা হলো আসল।
চুপ! তোমার মুখে আমার নাম আমি শুনতে চাই না, তোমাকে আমি ঘৃণা করি। তোমার সঙ্গে শুধু কথা বলা নয়, তোমার মুখ দেখাও মহাপাপ। হ্যাঁ, তুমি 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 যে নারী স্বামীকে উপেক্ষা করে পর পুরুষের রূপে আকৃষ্ট হয়ে নিজের দেহ বিলিয়ে দিতে চায়, সে নারী মায়ের জাত হলেও সে একটা ঘৃণ বার বিলাসিনী। ওরে মিতা, তোমাকে যে আমি আমার নিজের বোনের মতো ভালোবাসতাম, কিন্তু আজ তোমার যে ব্যবহার আমি দেখলাম তা দেখে নিজেকে লজ্জায় ঘৃণায় মরে যেতে ইচ্ছে করছে। মিতা, যেদিন যেদিন তুমি তোমার নিজের ভুল বুঝতে পারবে, সেদিন তোমার এই রঞ্জন দা তোমাকে বোনের মর্যাদা দিয়ে তার কাছে টেনে নেবে। তাই বলছি মিতা, তুমি তোমার নিজের ভুলের প্রায়শ্চিত্ত করতেই তোমার স্বামীর ঘরে তুমি ফিরে যাও বোন, স্বামীর ঘরে তুমি ফিরে যাও, সেখানে তুমি শান্তি পাবে, সুখে থাকবে।
স্বামীর ঘরে।